হঠাৎই লাইভে এসে Omar ভাইয়ের কান্নাকাটি, কিন্তু কেন? আগে এই ভিডিওটি আপনারা দেখুন। আমি একটু জোরটা বাড়িয়ে দিই, আপনারা দেখুন,
আমার উদ্দেশ্য ছিল একটাই, আমি এই জায়গায় দাঁড়ায় আমি আমার আম্মুকে I love you, আমার নানির I love you. আজকে আমি এই জায়গায় I love you আম্মু।
আবার একটু দেখুন ভিডিওটি।
শুরু করি। আমার উদ্দেশ্য ছিল একটাই, আমি এই জায়গায় দাঁড়ায় আমি আমার আম্মুকে I love you, আমার নানির I love you. আজকে আমি এই জায়গায় I love you আম্মু।
আসলে ভিডিওটি দেখার পরে এখানে লাগছে। একটা কথা বলি, প্রত্যেকটা ছেলেরই, বিশেষ করে মধ্যবিত্ত অথবা যদি হয় গরিব ঘরের সন্তান, তাহলে তার স্ট্রাগলটা অনেক বেশি, খুব বেশি কঠিন হয়। সে উপরে উঠতে গেলে কিন্তু তাকে নিচে নামানোর মানুষের অভাব হয় না। এরপরে যখন সে উপরে উঠে যায়, তারপরে তার গল্পটা না চাইলেও অন্যরা শুনতে চায়। Omar ভাইয়ের এই ভিডিওটা দেখার পরে অনেকের সাথে মিলে যাচ্ছে, তো কার কার সাথে মিলে যাচ্ছে কমেন্ট করবেন। এবং এই ভিডিওটি দেখার পরে আসলে সত্য কথা বলতে কলিজায় লাগছে। তো সে ভিডিওতে বলছে যে সে নেপালে গেছে এবং ওইখান থেকে তার ওই অবস্থান থেকে, মানে যেখানে পৌঁছেছে ওইখানে দাঁড়িয়ে তার আম্মু অথবা নানিকে কিন্তু সে I love you বলতে চাইছে। তো মায়ের প্রতি যে ভালোবাসাটা, এইটা আসলে আসলে সবার ভিতরে থাকা উচিত। মায়ের প্রতি যে ভালোবাসা, তার এই ভিডিওটি দেখার পরে আসলে আমাদের আরো দ্বিগুণ বেড়ে যাওয়া উচিত। মায়ের প্রতি আমাদের সকলেই ভালোবাসা আছে, এরপরেও কিন্তু আরো বেশি বেড়ে যাওয়া উচিত। Omar ভাই তার ভিডিওতে বলছে তাদের কোনো টাকা ছিল না, তারা এতটাই গরিব ছিল যে মানুষ তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতো, তাদেরকে কেউ কখনোই দাম দিত না। আর এখন দেখুন তাদের অবস্থান কিন্তু পরিবর্তন হয়েছে। আমরা একটা কথা জানি যে মানুষের অবস্থানই মানুষের পরিবর্তন এনে দেয়। আপনার অবস্থান যেমন, আপনার মানুষ তেমনই সম্মান করবে, তেমনই আপনার মূল্য দিবে। তো তাদের টাকা ছিল না বলে মানুষ তাদেরকে মূল্য দিত না। আর এখন দেখুন Omar ভাইয়ের ফ্যান ফলোয়ার এতটাই বৃদ্ধি পেয়েছে যে তার বিরুদ্ধে কেউ কথা বললে, তার বিরুদ্ধে কেউ একটা খারাপ কথা বললে তার কিছুই বলার আগে না, তার ফ্যান ফলোয়াররাই যে খারাপ কথা বলে তার বিরুদ্ধে তাকে তারা রিয়াকশন দেয়। তো মানুষের ভালোবাসা দেখুন, আসলে তার টাকা আছে বলে যে মানুষ সম্মান করে তা কিন্তু না। কিন্তু একটা সত্য কথা হলো, আপনার যদি টাকা না থাকে তাহলে কেউ কখনোই সত্যি কথা আপনাকে দাম দেবে না, কখনোই আপনাকে দাম দেবে না। এটা বাস্তব, এটাকে আপনাকে মেনে নিতে হবে। আপনার যদি টাকা না থাকে তাহলে কেউ কখনোই আপনার বাস্তব অর্থে কখনোই দাম দেবে না।
আপনি আপনার নিজের অবস্থান থেকেই প্রমাণ করুন। আপনার যদি কোটি কোটি টাকা থাকতো তাহলে আপনার বয়সের বড় মানুষও আপনার সাথে ভুলে আপনি করে বলতো। সো পৃথিবীতে বেঁচে থাকতে হলে অবশ্যই টাকার প্রয়োজন আছে। তো যাই হোক, Omar ভাইয়ের প্রতি এই ভিডিও দেখার পরে সম্মান আরো বেড়ে গেছে। তার প্রতি দোয়া রইল এবং তার পরিবারের জন্য মন থেকে দোয়া এবং ভালোবাসা রইল।